ম্যাডাম, দেখো তো আমার লক্ষ্মী ভান্ডারের টাকাগুনি কেন ঢুকে না?
কই দেখি, কাগজগুলো দেখি। হ্যালো, হ্যাঁ বাবু বলো। হ্যাঁ হ্যাঁ, আমি খেয়েছি, তুমি খেয়েছো? ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে। না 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 না।
ম্যাডাম, কি হলো? আমার অ্যাকাউন্টটা দেখো তো।
দেখতে পাচ্ছ না আমি ফোনে কথা বলছি? অসহ্য।
বেবি, একটা চুমু দাও না।
আচ্ছা ঠিক আছে।
এই মেয়ে, এই, এই, অফিসে এসে কি ওই চুমো চাটকি করতে? এই দাঁড়া, আজ তোর বালের অফিস আগে ভাঙ্গা চুরা দরকার করে ফেলাই।
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আপনি শান্ত হন, আপনার কাজটা আমি আগে করে দিচ্ছি। ঠাকুমা, আপনি আর কোনোদিন লক্ষীর ভান্ডার পাবেন না।
পাবো না মানে?
মানে ঠাকুমা, আপনার বয়স 60 বছরের ঊর্ধ্বে হয়ে গেছে, আপনি আর লক্ষীর ভান্ডার পাবেন না।
তোমার ফাজলামি আমি বের করে দিব। ওই লক্ষ্মী ভান্ডারের টাকা দিয়ে আমি সব সবজি মবজি কিনি, আর তোমরা বন্ধ করে দিবে নাকি?
দেখুন ঠাকুমা, আপনি ব্যাপারটা বুঝুন, 60 বছরের ঊর্ধ্বে হয়ে গেলে সরকার আর লক্ষীর ভান্ডার দেয় না।
লক্ষ্মী ভান্ডারের টাকা যদি নাই দেয়, তাহলে কি বালের জন্য ওই দোকানদারি খুলে বসে রয়েছো? বালের দোকান আমি আজকে ভেঙেই ফেলবো, ভেঙেই ফেলবো, সব ফেলে দেবো, সব ফেলে দেবো, সব ফেলে দেবো, সব কিচ্ছু রাখবে না বালের দোকান।
দাঁড়ান, দাঁড়ান, দাঁড়ান দাঁড়ান, শান্ত হন আপনি, শান্ত হন, দাঁড়ান, শান্ত হন আপনি, দাঁড়ান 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 দাঁড়ান। হ্যালো স্যার, আপনি তাড়াতাড়ি বাইরে আসুন, এখানে একটা মহিলা অফিস ভাঙচুর করে দিচ্ছে, আপনি তাড়াতাড়ি আসুন।
এ কি, এ কি, দিদিমা কি করছেন? এগুলো কি করছেন? মারছেন কেন?
এমনিতেই আমার অভাবের সংসার, আবার বলছে যে লক্ষ্মী ভান্ডার বন্ধ করে দিব, তাই কি হয়?
দেখুন তো স্যার, ইনি কিছু বুঝতেই চাইছে না। আমি বলছিলাম ওনাকে যে 60 বছরের ঊর্ধ্বে হয়ে গেলে লক্ষীর ভান্ডার বন্ধ করে দেয়, উনি কিছু বুঝতেই চাইছে না, অফিস ভাঙচুর করে দিচ্ছে।
আরে দিদিমা, ও তো ঠিক কথাই বলেছে। 60 বছরের ঊর্ধ্বে হয়ে গেলে এমনি লক্ষ্মী ভান্ডার সরকার থেকে বন্ধ করে দেয়।
তুইও একই কথা বলছিস? এক চাপড়ে গালটা ভেঙে দেবো।
আপনার বুঝতে ভুল হচ্ছে, আমি আপনাকে ভালো করে বুঝিয়ে দিচ্ছি। একটা মহিলা 60 বছর পর্যন্ত লক্ষ্মী ভান্ডার পায়, তারপরে আর পায় না।
কেন পাবো না? তাই বলো, কেন পাবো না আমি? আমি এই লক্ষ্মী ভান্ডারের টাকা দিয়ে আমি সবজি আনি, তাহলে আমি সবজি আনবো কি দিয়া?
আপনি ভাতার টাকা দিয়ে সবজি আনবেন?
তার মানে?
আপনি লক্ষ্মী ভান্ডারের জন্য কত পাচ্ছেন? 1000 টাকা। ভাতার জন্য যদি আবেদন করেন আপনি পাবেন 2000 টাকা।
কি, 2000 টাকা? ডবল?
হ্যাঁ, ডবল।
স্যার, ভাতার জন্য কি কি ডকুমেন্ট জমা দিতে হবে?
হ্যাঁ, আপনার তো সব ডকুমেন্টসই জমা আছে, শুধু প্যান কার্ডটা লাগবে। আপনার প্যান কার্ড আছে তো?
হ্যাঁ, আমার প্যান কার্ড আছে।
হ্যাঁ ম্যাডাম, তাহলে আপনি ওনার ডকুমেন্টসটা নিয়ে আবেদনটা জমা করে দিন।
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी है।
এই যে ম্যাডাম, এই যে পেন, এই যে কাঠ।
আরে ঠাকুমা, এগুলো কি নিয়ে আসছো?
স্যার তো আনতে বললো, এই তো পেন, এই তো কাঠ।
আরে ঠাকুমা, আপনি কি পাগল? এই প্যান কার্ড না, ডকুমেন্টস, ডকুমেন্টস যেটা কম্পিউটারের দোকানে পাওয়া যায়। আপনি এক কাজ করুন, আপনি গিয়ে কম্পিউটারের দোকানে যান আর প্যান কার্ডটা বের করে নিয়ে আসুন।
এই তুই কি শুরু করছিস? স্যার আমাকে বললো যে পেন আর কাঠ নিয়ে আসতে, আমি তাই তো আনছি। তুই আবার কি বলছিস? স্যার তো এইগুলোই আনতে বললো, পেন আর কাঠ। তুই আবার কি বলছিস? তোর আজকে হবে। ম্যাডাম, এই যে পেন, এই যে কাঠ।